চলে এসেছি অসম্ভব সুন্দর কিছু টু পিস নিয়ে। এগুলো সব চুনির প্রিন্ট করা অ্যান্ড প্রত্যেকটা খুবই সুন্দর শেড করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আমি একটা পরেছি খুব সুন্দর মেরুন কালারের মধ্যে এবং ওড়নাটা দেখেন জাস্ট অস্থির, ঠিক আছে, অস্থির একটা ওড়না এবং সবগুলোর মধ্যে আমরা স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এটার মধ্যে আমরা চারটা কালার পেয়ে যাচ্ছি, একটা মেরুন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গ্রিন, বাটল গ্রিন যেটাকে আমরা বলি, অ্যান্ড এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার জাস্ট ওয়াও অ্যান্ড প্রত্যেকটা কালারের মধ্যে একটা শেড পেয়ে যাচ্ছি। সো আমি আগে আমারটা আমি যে ড্রেসটা পরেছি সেটা দেখাই দিই। এটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি যে মাস্টার্ড ইয়েলো অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। এটা এটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এটা অনেকটা মানে এটা হচ্ছে ডিপ মেরুন যেটাকে আমরা বলি, হ্যাঁ, এবং এটা কিন্তু একটু দেখেন একটু মেরুন আসে, একটু ব্রাউন আসে, মানে ডিপ ডিপ ব্রাউন, হ্যাঁ, চকলেট চকলেট ভাইব আসে, খুব সুন্দর একটা টোনের কালার আসে। সো আমি এখন এই ড্রেসটা একটু দেখাই দিব। এটা অসম্ভব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। অ্যান্ড নিচের পাড়ের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন কম্বিনেশন করা আছে এবং একটা শেড করা আছে। এগুলো সবগুলোর মধ্যে আমরা স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে পুরো ড্রেসটার লুক, এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। সামনে পিছনে বোথ সাইডে আমরা চুনরি প্রিন্টটা পেয়ে যাচ্ছি। এগুলো লম্বা আছে হচ্ছে গিয়ে forty five forty six inch, হ্যাঁ সবার কিন্তু পারফেক্ট একটা হাইটে, sorry forty six forty seven inch perfect হাইটের পেয়ে যাচ্ছি। আর বডি আছে হচ্ছে কি সবগুলোর ফ্রি সাইজ, ফোর্টি টু থেকে ফোর্টি সিক্স সাইজের আপুরা ইজিলি পড়তে পারবেন। ফোর্টি ফোর ফোর্টি সিক্স সাইজের আপুদের জন্য পারফেক্ট একটা সাইজ। সো ফোর্টি টু থেকে ফোর্টি সিক্স সাইজের আপুরা জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হাতা আছে হচ্ছে গিয়ে সতেরো আঠেরো ইঞ্চি, সবগুলো কিন্তু এরকম থ্রি কোয়ার্টার পেয়ে যাচ্ছেন। আমার অনেক শর্ট আসছে, বাট আপনাদের কিন্তু এতখানি চলে আসবে। আমি পাঁচ ফিট নয়, সো এই কারণে আমার সব ড্রেস সব কিছু একটু শর্ট লাগে, বাট এটা অ্যাকচুয়ালি একদম পারফেক্ট হাইটের আপনারা পেয়ে যাবেন। এখন এটা ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা অনেক সুন্দর, জাস্ট ওয়াও। এটা হচ্ছে ওড়নাটা এবং ওড়নাটার মধ্যে যে স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক করা আছে অসম্ভব সুন্দরভাবে করানো আছে এবং চারপাশে চারটা করে টার্সেল পেয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর একটা ড্রেস। তো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। সবগুলো ওড়না আমরা পাঁচ হাত পেয়ে যাচ্ছি। সো আমি চলে যাবো এখন নেক্সট কালারটাতে, আমার সাথেই থাকবেন। চলে আসছি খুবই সুন্দর একটা ব্ল্যাক, তারপর অ্যাশ অ্যান্ড রেড কালারের কম্বিনেশন। এটা কিন্তু অনেক সুন্দর। এটার সম্পর্কে আমরা বেশি কিছু বলার নাই, আপনারা জাস্ট দেখেন খুবই সুন্দর। আমার ব্যাকগ্রাউন্ডের জন্য হয়তো বা খুব একটা বোঝাচ্ছে না, বাট এটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর। আমি ড্রেসটা একটু ডিটেলসে দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে কি পুরো ড্রেসটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে কি ব্ল্যাকের মধ্যে আমরা স্টোন ওয়ার্ক মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছি এবং নিচে একটা অ্যাশের একটা শেড করা আছে অ্যান্ড then maroon and নিচে একদম রেড, হ্যাঁ চারটা কালারের শেড পেয়ে যাচ্ছি। অসম্ভব সুন্দর একটা কালার এবং এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক। হাতার মধ্যে আমরা সেম শেডটা পেয়ে যাচ্ছি, খুব সুন্দর করে হাতের মধ্যে চুনরির ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। এটা যদি ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। খুবই সুন্দর একটা ওড়না, এটা ওড়নাটার মধ্যে যে সুন্দর করে স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আমি একটু কাছে এসে দেখাই, তাহলে আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং চারোপাশে চারটা করে টার্সেল পেয়ে যাচ্ছি আমরা।
এটা হচ্ছে গিয়ে রেড অ্যান্ড ব্ল্যাক। সো ভালো লাগলে একটা স্ক্রিনশট অ্যান্ড ইনবক্স। আমি চলে যাবো নেক্সট কালারটাতে, আমার সাথেই থাকবেন। চলে আসছি খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার নিয়ে। কালারটা অসম্ভব সুন্দর এবং অসম্ভব প্রিটি। সো ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ এটা মিস করা মানে বোকামি। অসম্ভব বিউটিফুল একটা ড্রেস। এটার মধ্যে এটা খুবই I soothing একটা কালার এবং অরেঞ্জ, ব্রাউন অ্যান্ড রেডের কম্বিনেশন অসম্ভব সুন্দর হয়ে গেছে এই ড্রেসটা। ল্যাভেন্ডার কালার এমনিতেই ওয়াও, যখন এটার সাথে যখন কিছু সুন্দর সুন্দর কালার অ্যাড হয় আরো বিউটিফুল হয়ে যায়। এটা হচ্ছে কি জামার দামান পোর্শনে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা deep mustard colour, and then পাচ্ছি হচ্ছে কি একটা ইয়েলো কালার, তারপর রেড কালার অ্যান্ড then মানে একদম মেরুনিশ রেড যেটা সে কালার। চারটা কালারই অসম্ভব সুন্দর এবং ল্যাভেন্ডার কালার তো এমনিতেই সুন্দর। সামনে পিছনে বোথ সাইডে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে কি চুনরি প্রিন্টটা এবং হাতার মধ্যে আমরা এরকম করে পার পার করে পেয়ে যাচ্ছি, মানে শেড শেড করে পেয়ে যাচ্ছে হচ্ছে গিয়ে চুনরি প্রিন্টটা। সো সবগুলো কালারই এখানে ইনক্লুড করা আছে। সো ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এগুলোর প্রাইস আছে মাত্র এগারোশো টাকা। সো আমি চলে যাবো নেক্সট কালারটাতে, আমার সাথেই থাকবেন। চলে আসছি আমাদের লাস্ট কালারটা নিয়ে। এইটা অসম্ভব সুন্দর, বটল গ্রিনের সাথে অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন। অ্যান্ড এটার যে ওয়ার্কটা করা আছে দেখেন, জাস্ট ওয়াও। ওড়নাটা অসম্ভব সুন্দর, পুরো ড্রেসটার মধ্যে সেম ভাবে আমরা স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এখন আমি ড্রেসটার পুরো ভিউটা দেখাই দিব। এটা হচ্ছে পুরো ড্রেসটা। ড্রেসটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে কি স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক। এটা হচ্ছে জামার দামান পোর্শন। জামান পোর্শন একটু দেখেন, একটু ব্রাউন ব্রাউন কালার আছে, দেন অরেঞ্জ, দেন হালকা অরেঞ্জিশ ব্ল্যাক, বা এটাকে আমরা কি বলবো brown colour, deep brown and নিচে একদম ব্ল্যাক। খুবই সুন্দর করে এই শেডটা করা আছে এবং স্লিভসে আমরা সেম সেমভাবে শেডসগুলো পেয়ে যাচ্ছি। দেখেন খুব সুন্দর করে সেমভাবে আমরা সেম কালারগুলো স্লিভসে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কি ব্যাক আর হচ্ছে ফ্রন্ট, খুবই সুন্দর। এগুলোর বডি আছে ফোরটি টু থেকে ফোরটি সিক্স, ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন ইজিলি। এগুলো সবগুলো হচ্ছে লন কটনের মধ্যে, এগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে লন কটন। এগুলো লম্বা আছে ফোর্টি সিক্স ফোর্টি সেভেন, এই হাইটটা সবাই পেয়ে যাচ্ছেন। আমি পাঁচ ফিট না, এই কারণে ড্রেসগুলো শর্ট দেখা, বাট বেসিক্যালি এগুলো অনেক লম্বা। হাতা আছে আঠারো উনিশ সবার। আমারই কিন্তু থ্রি কোয়ার্টার হয়ে গেছে, আপনাদের কিন্তু মোটামুটি ফোর কোয়ার্টার হয়ে যাবে হাতা। সো ভালো লাগলে একটা স্ক্রিনশট অ্যান্ড ইনবক্স। সো আজকে এখানেই শেষ করব। ও প্রাইস আছে এগারোশো টাকা। সো আজকে এখানেই শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Keep love me.